আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারত যখন বাংলাদেশের সাথে একদম চরম বৈরী একটা সম্পর্কের দিকে যাচ্ছে, ঠিক তখনই এই সম্পর্কের সুযোগ নিয়ে পাকিস্তান কিন্তু আসলে চমক দেখাচ্ছে। পাকিস্তান থেকে চাউল আমদানি করা হচ্ছে এবং পাকিস্তান বাংলাদেশিদের জন্য আরো একটা সুখবর দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের 24 ঘন্টার মধ্যে ভিসা দিবে পাকিস্তান। তো আপনারা জানেন যে ইদানিং বিশেষ করে 5ই অগস্টের পর থেকে ভারত বাংলাদেশিদেরকে ভিসা দিয়ে নিয়ে যে কঠোর অবস্থানে, যার ফলে বাংলাদেশ থেকে যারা ভারতে বিশেষ করে চিকিৎসার জন্য যায়, তো তারা অনেক বিপাকে পড়েছে। এবং ভারতের বাংলাদেশের যে ট্যুরিস্ট আছে, সেই ট্যুরিস্ট থেকে ভারত প্রতি বছর আপনার ন্যূনতম 22 বিলিয়ন ডলার ইনকাম করে থাকে। তারপরেও আসলে বাংলাদেশ ভারতের কেন যেন মন রক্ষা করতে পারছে না। ভারত একেবারে তাদের যে অ্যাটিটিউড ভারত সরকারের, সেইটা দেখলে মনে হয় যে ভারত আসলে চাই সবসময় যেন বাংলাদেশ আওয়ামী লীগ এরা বাংলাদেশের ক্ষমতায় থাক, এবং আওয়ামী লীগের আসলে বিদায় হওয়ার পর থেকে ভারত তাদের কাজকর্ম দিয়ে সেই জিনিসটা অনেকটাই বুঝিয়ে দিয়েছে। বাংলাদেশের যে কোনো নাগরিক পাকিস্তানের ভিসার জন্য অনলাইনে আবেদন করলে 24 ঘন্টার মধ্যে পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ ফারুক। এক্ষেত্রে student visa, tourist visa, business visa কোনো রকম ফি ছাড়াই পাওয়া যাবে বলে তিনি জানান। আসলে ভারতের একটা ভিসা নিতে যখন আসলে ভিসা ফিস দেওয়া লাগে, আর পাকিস্তান সেটা করলো কি যে কোনো প্রকার ভিসা ফি বাংলাদেশের কাছ থেকে নিবে না। বুধবার দুপুরে Rangpur Chamber of Commerce and Industries মিলন আয়তনে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য প্রসার নিয়ে আলোচনা অনুষ্ঠানে এ কথা বলেন সৈয়দ আহমেদ মারুফ। পাকিস্তান হাইকমিশনার বলেন, 5ই অগাস্ট পরবর্তী বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ধীরে ধীরে উন্নত ও দৃঢ় হচ্ছে। এই উন্নতিতে আমি খুশি, এই সম্পর্ক আরো দৃঢ় হোক এটাই প্রত্যাশা করি। বাংলাদেশের ব্যবসায়ীদের উদ্দেশ্যে হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অনেক পণ্যের চাহিদা রয়েছে, যে পণ্যের চাহিদা সেগুলো যাচাই করার জন্য ব্যবসায়ীদের অনুরোধ জানাচ্ছি। রংপুর অঞ্চলে উৎপাদিত কৃষিপণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে কোনো শুল্ক সুবিধা থাকবে না। এই প্রশ্নের উত্তরে হাইকমিশনার বলেন, পাকিস্তান সরকারকে এই বিষয়টি অবহিত করা হবে। আলোচনা শেষে পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ মারুফ রংপুর চেম্বার এর নেতাদের হাতে উপহার তুলে দেন। এই সময় ব্যবসায়ী ও জামাত ইসলামীর নেতারা উপস্থিত ছিল।
তো এই হচ্ছে ব্যাপার যে পাকিস্তান একেবারে বাংলাদেশের সাথে পুরা ব্যবসা বাণিজ্য করতে প্রস্তুত এবং বাংলাদেশকে সর্বাধিক সহযোগিতা করার জন্য প্রস্তুত। যেমন ভারতে যেতে হলে আসলে ভারতের ভিসা 24 ঘন্টায় তো সম্ভবই ছিল না এবং সেটা লম্বা একটা প্রসেস ছিল। ভারতের ভিসা সেন্টারগুলোতে গিয়ে ন্যূনতম আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। একদিন গিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশন জমা দিতে হতো, আরেকদিন গিয়ে সেই ভিসা আনতে হতো। এবং ইদানিং ভারত সরকার বাংলাদেশিদের যেই ভিসা যেভাবে রিজেক্ট করা শুরু করেছিল, তো তাতে বাংলাদেশ থেকে যারা ভারতে চিকিৎসা করতে যান তারা অনেকটা বিপাকেই আসলে পড়েছিলেন এবং সেই সুযোগ কিন্তু পাকিস্তান এবং চীন তারা কিন্তু গ্রহণ করেছে। পাশাপাশি ইরানও কিন্তু বাংলাদেশের সাথে নতুন করে সম্পর্ক করতে অনেক আগ্রহী এবং ভারত যদি এই বিষয়গুলো বোঝে যে তাদের আসলে যেই একঘেয়েমো বাংলাদেশকে নিয়ে, সেই একঘেয়েমো তাদেরকে আসলে রাস্তায় বসাতে চলেছে। কারণ বাংলাদেশি পর্যটক শূন্যতার কারণে কলকাতার যে সমস্ত হোটেল বা রেস্টুরেন্ট আছে সেগুলোর ব্যবসা সেই 5ই অগস্টের পর থেকে আর আগের মতো নাই। ওইখানকার ব্যবসায়ীরা নানা রকম হা হুতাশের মধ্য দিয়ে যাচ্ছে এবং এইগুলো বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে উঠে এসেছে, সেটা ভারতীয় অনেক মিডিয়াও প্রকাশ করেছে, প্রচার করেছে। তো আমরা চাই আসলে আমাদের প্রতিবেশী যে সমস্ত দেশ আছে তাদের সাথে ভালো সম্পর্ক থাক, পাশাপাশি এশিয়ার দেশগুলোর সাথেও আমাদের আসলে বিকল্প একটা সম্পর্ক তৈরি করার যে সুযোগ এসেছে সেটা যদি বাংলাদেশ সরকার হাতছাড়া করে তাহলে কিন্তু বাংলাদেশ একেবারে দীর্ঘমেয়াদী পিছিয়ে পড়বে। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানকার অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ব্যবহার করে থাকি, কিন্তু তার মানে এই না যে ওই পণ্যগুলো পাকিস্তান, চীন বা ইরান থেকে বাংলাদেশ আমদানি করতে পারবে না। তো ভারত আসলে সামনে যে বড় মাপের একটা বাণিজ্যিক বাঁশ খেতে যাচ্ছে বাংলাদেশের কাছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন সবাই।